কথায় কথায় জায়েদ খান, জায়েদ খান, ডিগবাজি, তাই না? যেরকম করে ডিগবাজি মারে, ওই বেটা ডিগবাজি দিব, জায়েদ খান, জায়েদ খান। সেই একটা ডিগবাজি দিলাম, সেই ধরনের বিনোদন, সেই ধরনের লেস। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর সৌদি আরবে ডুবে গোসল করতেছি, পুকুরের মতো হাপুত হুপুত করে গোসল করতেছি। আসলে সৌদি আরবে এরকম সাধারণত পাওয়া যায় না, বুঝছেন? ওই যে আমরা দুই বন্ধু মিলে গোসল করতেছি, মানে এটা একটা সুইমিং পুল, সুইমিং পুলে পানি নাই, পানি দিতেছি। এই জায়গায় আমরা কাজ করি তো, যে টাইল মাইলের কাজ করি। আল্লাহ, পানি ওই যে গোসল করতেছি আমরা সুইমিং পুলে। দাঁড়া ভাই, মোবাইল এনে রাখা রিক্স, তারপরে রাইখে দেই।
এই হলো আমাদের সুইমিং পুল। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভাই আমার কপাল ভাই, টুকুস করে যদি পড়ে যায়, আল্লাহ হবে না, এটা যদি কুট করে পড়ে যায়।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আরে জেনে দেখা গেছে কুটুস করে গেল পড়ে।
এটা কিছু দে, যাও।
আমার রিজিক, আমার রিজিক, ওই শালা মোবাইল দিচ্ছি কোথায়, আমার রিজিক।
Swimming pool, সেই সুইমিং পুল, সেই। Hello everyone.
মানে কি করবো, 2 বছর পর এই যে আজকে ঈদের দিন, আজকে কুরবানির ঈদ, কিন্তু আমরা দুই বন্ধু মিলে ডুবে গোসল করতেছি। সৌদি নিশ্চিত আসলো না, যদি আসে রে ভাই একবার, মানে আমাকে চাকরি শেষ, একবারে চাকরি শেষ, পিটিয়ে ভাই করে দিবি এ জায়গাটায়।
Saudi আইলে আমাকে চাকরি শেষ।
মানে এই জায়গায় নতুন কাজ, কাজের ভিতরে আমরা এই পানি পুনি দিয়া সুইমিং পুল বানাই দিছি। এটা কিন্তু সুইমিং পুল, এখন কাজ কমপ্লিট হয় না, কিন্তু আমরা পানি দিয়া গোসল মোসল করতেছি।
তার আগে আমরা কমপ্লিট করতেছি।
ঠিক আছে, দেখতে থাকেন আমাদের ঈদটা।
গোসল করতে সেই লাগতেছে গোসল করতে।
আমরা কিন্তু সেই একটা বিনোদন নিতেছি, ভিডিও হইতেছে, হ্যাঁ ভিডিও হইতেছে। তো গাইস দেখতেছেন আজকে কি করবো, আসলে সারাটা দিন আমরা রুমের ভিতরে, কিরে কথা কস না গাইজের সাথে, আমরা সারাদিন কোরবানির ঈদ সারাটা দিন রুমের ভিতরে।
ভাই
এখন এই টাইম গোসল টোসল করে দেখি বাইরে যাব। আজকে পুরোটা সময় আপনাদের সাথে সময় দিব।
আসলে ভাই আসলে কি বলবো, প্রবাসীদের জন্য আসলে ঈদ তো আসলে প্রবাসীদের জন্য না, ঈদ হইতেছে আপনাদের জন্য। তাহলে আমি সেই তো পানির বেশি অস্থির হইতো, উপর থেকে লাভ ধরে তো উপর লাভ ধরে কয়লা দিতে পারে, উপর লাভ ধরে কয়লা তো সেই তোরা।
পানি পানি একটু একটু করে পাশে বিনোদন নিতেছি আর এই পাশে আপনাদের সাথে কথা বলতেছি, ভালোই লাগতেছে। সত্যি কথা কি মানে এমন ফিলিংস, মানে দেশ গ্রামে তো মনে করেন পুকুর নদী, মনে করেন পদ্মা আছে, মাঝে মধ্যে কক্সবাজার গেলে বা ফরিদপুরের আপনার ওই পদ্মা নদীতে গেলে সেইভাবে গোসল করা যায়, কিন্তু এই জায়গা তো নাই। এই জায়গা আছে দাম্মাম সিকোর কাছে, আর ওই জায়গা আমরা পাবো কোথায়? আর পুকুর টুকুর তো নাই। তাই এই জায়গা মনে করেন আইসি রিয়াদে কাজ করতেছি, একটা চান্স পাইছি আজকে, মনে করেন সুইমিং পুল বানাইয়া ও গাইস, হ্যালো গাইস, এই যে দেন কথায় কথায় জায়েদ খান, জায়েদ খান ডিগবাজি, তাই না?
আসলে মনে হইতেছে ছোট
এরকম করে ডিগবাজি মারে, ওই বেটা ডিগবাজি দিব জায়েদ খান। সে একটা ডিগবাজি দিলাম, সেই ধরনের বিনোদন, সেই ধরনের লেস।
যাই হোক, গোসল করে খুব ভালো লাগলো, হ্যাঁ? সেই সুইমিং পুলে গোসল করে খুব ভালো লাগলো, মনটা ফ্রেশ হয়ে গেল। যে মনে হয় সুইমিং পুল আসলে খুব ভালো লাগছে গোসল করে।
তো সুইমিং পুলের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি, কারণ হুট করে সৌদি চলে আসলে চাকরি তো শেষই।
হ্যাঁ,
তারপরে যদি বোঝে যে জায়গা পানি পুনি অতিরিক্ত দিয়া আমরা গোসল করছি তাহলে খুব ঝামেলা। তো ঠিক আছে, ভিডিওটা দেখা কার কিরকম লাগছে, কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন অবশ্যই সব A to Z বলে দিবেন।
সবাই কমেন্টে।
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।